সর্বপ্রথম কথা হলো আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সৃষ্টি নন, তিনি স্বয়ং স্রষ্টা।
ভণ্ড বলে কি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি সৃষ্টি নয়, তিনি নাকি নিজেই স্রষ্টা। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ রব্বুল আলামিনের সাথে কত বড় শিরিক এবং নবীর সাথে কত বড় বেয়াদবি। আমরা মুসলমান, আমরা কালিমাই পড়ছি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ রব্বুল আলামিন এক এবং তিনি ছাড়া কোনো মাবুদ নাই, তিনি ছাড়া কোনো উপাস্য নাই, তিনি এক অদ্বিতীয়। এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার রসুল, প্রেরিত রসুল এবং তিনার বান্দা। এটা আমাদের ইমানি কালিমা। কেউ যদি এটা বিশ্বাস না করে তাহলে সে মুমিন হবে না, সে কাফের। তাহলে কেউ যদি বলে মোহাম্মদ সৃষ্টি নন, তিনি নিজেই স্রষ্টা, তার মানে আল্লাহ এবং মোহাম্মদ দুজনই এক। নাউজুবিল্লাহি মিন জালিক। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমের মধ্যে বলেন মুহাম্মাদুর রসুলুল্লাহ, মুহাম্মদ হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিনের একজন প্রেরিত রাসূল। রাসূল অর্থ হচ্ছে বার্তাবাহক, আর বার্তাবাহক মানে হচ্ছে যে একজনের বার্তা কথা নিয়ে এসে আরেকজনকে পৌঁছে দেয়। তো একজনের কথা নিয়ে এসে আরেকজনকে পৌঁছে দেওয়ার অর্থ মানে যে তার উপরে আরও একজন আছে, আর তিনি কে? তিনি হচ্ছে আল্লাহ, আল্লাহর রসুল, মুহাম্মাদুর রসুলুল্লাহ, তিনি আল্লাহর বার্তাবাহক, আল্লাহ তাআলার প্রেরিত রাসূল। তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকে যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিচয় আল্লাহ তাআলার রাসূল হিসেবে দিয়েছেন, সেখানে ভণ্ড কিভাবে বলতে পারে যে মুহাম্মদ তিনি সৃষ্টি নন, তিনি নিজেই স্রষ্টা? স্রষ্টা তো আল্লাহ তাআলা, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার সৃষ্টি এবং তিনি আল্লাহ তাআলার একজন প্রেরিত রাসূল। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের অন্য জায়গায় বলেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, আল্লাহ রাব্বুল আলামিন তিনি তিনার বান্দাকে, গোলামকে। তো আল্লাহ রাব্বুল আলামিন বান্দা, আল্লাহ রাব্বুল আলামিনের গোলাম, তার মানে আল্লাহ রাব্বুল আলামিন স্রষ্টা আর তিনার সৃষ্টি হচ্ছে তিনার গোলাম, আর তিনার সৃষ্টি গোলাম। আর এখানে মুফাসসির একরাম উল্লেখ করছেন যেখানে আব্দুন মানে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন তিনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত এবং সেখান থেকে মিরাজে যে সফর করাইছেন, সেই সফরের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনে আয়াত নাযিল করছেন যে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। এখানে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবীকে আব্দুন বলছেন। আল্লাহ আব্দুন অর্থ গোলাম। আল্লাহ রাব্বুল আলামিন যেগুলিকে সৃষ্টি করছেন সেগুলি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের গোলাম। তো আল্লাহ রাব্বুল আলামিন স্রষ্টা আর তিনার সৃষ্টি হচ্ছে তিনার গোলাম। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্রষ্টা নন, তিনি আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি এবং আল্লাহ রাব্বুল আলামিনের গোলাম, আল্লাহ রাব্বুল আলামিনের একজন বান্দা।
কেউ এই কথা বলার এবং এটাকে বিশ্বাস করা দুটাই সম্পূর্ণ কুফুরি, এবং এটা বিশ্বাস করা এবং এটা বলা সঙ্গে সঙ্গে সে বেঈমান এবং কাফের। অতএব যে ভণ্ড এই কথাটি বলল তার ঈমান নেই, তাকে নতুন করে কালিমা পড়ে আবার মুসলমান হতে হবে, অন্যথায় সে কাফের এবং এ অবস্থায় মারা গেলে সে বেঈমান হয়ে মৃত্যুবরণ করবে, সে ইমানদার হয়ে মৃত্যুবরণ করবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এসব আকীদা এবং ভণ্ডদের হাত থেকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।